নমস্কার, আমি Dr. Nikhilesh Mistri, আপনাদের সবাইকে আরও এক আমার চ্যানেল ডক্টর আয়ুনিকে সুস্বাগতম। তো আজকে কিছু জানা কিছু অজানা সিরিজের একটি নতুন টপিক, টপিকটির নামটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এটা করা কি উচিত, তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। তো এটা করা উচিত কি অনুচিত সেটা আপনারা ডিসাইড করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে। তো ভিডিওটি মূল বিষয় হচ্ছে ওষুধ কেন্দ্রিক। তো ওষুধ কেনার ক্ষেত্রে দুরকমের ক্যাটাগরি পাওয়া যায়, যেটা হচ্ছে প্রথমটি হচ্ছে ওটিসি ড্রাগ। ওটিসি বলতে হচ্ছে ওভার the counter drug, এটাকে নন প্রেসক্রিপশান ড্রাগও বলা হয়। তো এটার জন্য বুঝতে পারছেন নামটি শুনে কোনো প্রেসক্রিপশানের দরকার হয় না, আপনি শুধু দোকানদার গিয়ে বলবেন আমার এই ওষুধ লাগবে, তো সে সেটা প্রোভাইড করবে আপনাকে। আর দ্বিতীয়টি হচ্ছে প্রেসক্রিপশান ড্রাগ, যেটার জন্য আপনাকে অবশ্যই কোনো ডাক্তারবাবু প্রেসক্রাইব করা প্রেসক্রিপশান নিয়ে আপনাকে যেতে হবে এবং দেখার পরে সে ওষুধটা আপনাকে দেবে, তারপরে আপনি ওষুধটা নিতে পারবেন। তো এই প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা বলি। আমি একটি কিছুদিন আগে একটি ওষুধের দোকানে দাঁড়িয়েছিলাম। তো সেখানে একজন মানুষ আসলেন, গাড়ি করে আসলেন, ব্র্যান্ডেড গাড়ি করে। তিনি নামলেন, নেমে ওষুধের দোকানে তাকে জিজ্ঞেস কর মানে বললেন যে আমার এই কমপ্লিকেশান আছে, এই সমস্যাগুলো হচ্ছে, তো আপনি কিছুটা ওষুধ দিন। হাতে দামি ঘড়ি, দামি ফোন। তো আমার একটু জাস্ট অবাক লাগলো, ওষুধের দোকানদার ফটাফট তিন চারটে ওষুধ দিলেন এবং তার মধ্যে দুটি অ্যান্টিবায়োটিক ছিল। আমি পাশে দাঁড়িয়েছিলাম, তো আমার স্বাভাবিকভাবে চোখটা গেছে, আমি দেখলাম, দেখে আমি একটু অবাক হলাম। তো আমি বুঝতে পারলাম না যে মানুষের মধ্যে এই চিত্রটা কবে আসবে যে অ্যান্টিবায়োটিকটা হচ্ছে কিন্তু প্রেসক্রিপশান ড্রাগের আন্ডার পড়ে। আপনি নিজের ইচ্ছা মতো বা কারোর বা নন মেডিকেল পার্সনের থেকে আপনি উইদাউট কোনো প্রেসক্রিপশান ছাড়া আপনি ওষুধটা নিচ্ছেন, খাচ্ছেন এবং সেটা আপনার শরীরে কী প্রতিক্রিয়া হচ্ছে সেটা আপনি জানছেন না, সেটা আপনার আদৌ খাওয়া উচিত কি না সেটা আপনি জানছেন না। আপনি পটাপট খেয়ে নিলেন। আপনি দামি গাড়ি চড়তে পারেন, দামি ঘড়ি নিতে পারেন, দামি ফোন ইউজ করতে পারেন, কিন্তু সবথেকে দামি যে জিনিসটা সেটা হচ্ছে আপনার শরীর। তো সেটাকে আপনি এইভাবে হানি পৌঁছা হানি করছেন, এটা খুবই দুঃখজনক, মানে খুবই খারাপ জিনিসটা। এবং প্রেসক্রিপশান ছাড়া অ্যান্টিবায়োটিক মানে মানে মুড়ি মুড়কির মতো বিক্রি হওয়া, এটা খুবই খারাপ হয়। এখন এই পরিস্থিতিতে ওই মানুষটির প্রথম কাজটি ছিল কোনো ভালো ডাক্তারবাবুর কাছে যাওয়া এবং তাকে ঠিকমতো তার সমস্যাগুলো বলা এবং সেই মতো ডাক্তারবাবু বুঝে তিনি ওষুধ দিলে তারপর ওষুধগুলো খাওয়া, এটা সবথেকে সেফ হতো মনে হতো। কিন্তু তিনি সেটা করলেন না, তিনি একটা অজ্ঞতার কাজ করলেন, যেটা তার শরীরের মধ্যে কী প্রতিক্রিয়া করবে তিনি তা জানেন না। যাই হোক, এটা খুবই বাজে জিনিস। তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা কোনটা ওটিসি ড্রাগ, কোনটা প্রেসক্রিপশান ড্রাগ। এখন সবার হাতে স্মার্টফোন আছে, সেটা আপনারা দেখে আপনারা গুগলে দেখে নিতে পারেন বা কোনো অন্য কোনো প্ল্যাটফর্মে আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা সচেতন হন, সেটা খুবই আপনার আমার জন্য নয়, আপনার নিজেদের জন্য খুবই উপকার হয় এটা। তো এই ঘটনাটি বলার একটাই উদ্দেশ্য যে আপনারা একটু সচেতন হন, আপনারা ঠিকঠাক ওষুধ সেবন করুন এবং যে ওষুধ আপনার শরীরের জন্য দরকার, ডাক্তারবাবু যেটা বলছেন সেটাই আপনারা গ্রহণ করুন। ওই নিজেরা ডাক্তারি ফলিয়ে বা কোনো কেমিস্টের কাছে গিয়ে কেমিস্ট কী ওষুধ দিল আপনার সমস্যাগুলো শুনে সেই ওষুধগুলো খেয়ে অযথা নিজেদের শরীরের কোনো ক্ষতি করবেন না। আরেকটি ঘটনায় আসি, এই ট্রেনে বাসে যেগুলো ধরুন আয়ুর্বেদিক প্রোডাক্টের নাম করে যেগুলো বিক্রি হয়, বিভিন্ন ধরুন বাম, চুলকানির ওষুধ, তারপরে গ্যাসের ওষুধ, পায়খানার ওষুধ, হ্যান ত্যান যেগুলো বিক্রি হয়, স্পেশালি ব্যথার ওষুধটা খুব মার্কেটিং হয় ভালো মন্দভাবে। তো এগুলো আপনারা নেবেন না, কারণ কারণ এগুলো খুবই অসাধু উপায়ে তৈরি হচ্ছে এবং কিছু অসাধু ব্যবসায়ী এগুলো তৈরি করছে এবং স্বল্প দামে এগুলো বিক্রি করছে। এবং এই স্বল্প দাম দিয়ে কিনতে গিয়ে আপনি আপনার মূল্যবান জীবনের যে কত বড় ক্ষতি করে ফেলছেন অজান্তে, সেটা আপনি জানেন না। তো আমি চাইবো আপনাদের কাছে আপনারা ভালো ওষুধ খান এবং ভালো ডাক্তারবাবুর কাছে যান, গিয়ে ডাক্তারবাবু প্রেসক্রাইব করা ওষুধটাই খান, ভুলভাল ওষুধ খাবেন না, নিজেদের জীবনের কোনো ক্ষতি করবেন না। এই প্রসঙ্গে আর একটা কনসেপ্ট হচ্ছে, আয়ুর্বেদ মানে যে গাছগাছড়া, অন্য কিছু নেই, মানে অন্য কোনো ওষুধ খাওয়া যাবে না, গাছগাছড়ার উপরে মেনশন করতে করতে। গাছগাছড়া ছাড়াও আমাদের বিভিন্ন রকম প্রিপারেটিভ Medicine আছে, যেমন চূর্ণ আছে যেটা পাউডার ফর্মে বলা হয়, অবলেহ আছে, কাত আছে, সরস আছে, কল্প আছে, বিভিন্ন রকম মন্ত্রকল্পনা আছে, অর্ককল্পনা আছে, বিভিন্ন রকম ভস্ম আছে, স্বর্ণ, রৌপ্য, লোহা, তারপরে ধরুন বঙ্গভস্ম আছে, বিভিন্ন রকম ওষুধ প্রিপারেশান আছে, বিভিন্ন রকমের বৃষ্টি আছে, মূর্তি বৃষ্টি, প্রবাল বৃষ্টি। তারপরে ধরুন বিভিন্ন রকম আয়ুর্বেদের বিভিন্ন রকম থেরাপি হয়, পঞ্চকর্ম থেরাপি, বমন, বিরেচন, বস্তি, শিরোবস্তি, সেইগুলো আছে। আপনার জন্য কোনটা সঠিক তার জন্য তো আপনাকে সঠিক ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আপনি ট্রেনে বাসে ওষুধ খেয়ে খেয়ে বাঁচতে পারবেন না বা নিজেকে ভালো রাখতে পারবেন না। এবং সেগুলো যদি আপনার জন্য ভালো হতো আমি অবশ্যই আপনাদের বলতাম, কিন্তু সেগুলো আপনার জন্য অচিরেই, আপনি হয়তো আজকে বুঝতে পারছেন না, কিন্তু আপনি দু বছর পরে গিয়ে বুঝতে পারবেন যে আপনার শরীরে ওই ওষুধটা কত রকমভাবে ক্ষতি করেছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা সঠিক সিদ্ধান্ত নিন, কারণ জীবনটা খুব মূল্যবান। একবার চলে গেলে কিন্তু একবার আসবে না। বা কোনো প্রপার্টি যদি খারাপ হয়ে যায় না, আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি খারাপ হয়ে যায়, সেটা কিন্তু রিপেয়ার হবে না। হ্যাঁ, এখন বিভিন্ন রকম সার্জারি এসছে, কিন্তু সব কিন্তু রিপেয়ার হয় না, এটা মাথায় রাখবেন। নিজেরা সচেতন হন অবশ্যই, কোন ওষুধ খাবেন, কোন ওষুধ খাবেন না, কোন ওষুধটা নেওয়া আপনার উচিত হচ্ছে, কোনটা আপনার উচিত হচ্ছে না, কারণ আপনারা নিজেরা নিজেদের শরীরের মালিক। তো এটুকুই, বাকিটা আপনারা ভালো বুঝতে পারবেন। আমার কাজ আপনাদের সচেতন করা। তো এতটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।